বাঁশির এই সুর ছোট ছোট টিলায় ঘেরা গ্রামের গাছগাছালি মাঠ ছাড়িয়ে প্রতিটা কোনায় ভেসে যাচ্ছিল। কেমন যেন হৃদয় উতল করা সুর। বিরোহী গ্রামের সবাই জানে এই বংশীধারীর নাম কানু, অর্থাৎ কানাই। একপাল গরু চড়িয়ে সারাদিন কাটে তার। সে এক ভিখারিনীর কুড়নো সন্তান। গ্রামের স্কুলে কিছুদিন লেখাপড়া করেছিল সে। তারপর ঝুমুর দলের আগমন, তার বাঁশিয়াল ওস্তাদের সঙ্গে ক বছর বেপাত্তা ছিল কানু। ফিরেও আসে একদিন মা যশোদার কাছে। কৃষ্ণের মতো দুরন্ত সে নয়, নিতান্তই সাদাসিধা। গতকাল রাত্রে পাড়ার মনিকার বিয়ে ছিল। দূর শহরের পাত্র, ধনী, বাড়ি গাড়ি আছে। মনিকা সুন্দরী, কলেজে পড়েছে, তাই নিখরচায় এত ভালো পাত্র জুটে গিয়েছে। গ্রামের সব বিয়ের আসরেই কানুর বাঁশি শোনার ব্যবস্থা থাকে, এখানেও ছিল। সবাই ধন্য ধন্য করছে। বরকর্তা বিগলিত হয়ে জোর করে 500 টাকার একটা নোট গেঁথে দিয়েছে কানুর শার্টে। 100 আর 50 টাকারও বেশ কয়েকটা নোট পুরস্কার হিসেবে পেয়েছে সে। কানু তো লজ্জায় কাতর। সবচেয়ে বড় সমস্যা হলো খেয়ে দেয়ে বাড়ি ফেরার পথে নতুন জামাইয়ের তুতো বোন সুন্দরী মেয়েটি একেবারে কাছে এসে হাত ধরে ফেলল। বলে, তুমি এত সুন্দর বাঁশি বাজাও, নাকি শহরের বাবুরা এই বাঁশি শুনলে তাক লেগে যাবে। আর কানুকে নাকি তার খুব চেনা চেনা লাগছে, মনে হচ্ছে বহুদিনের পরিচয়। একদিন সেও টিভিতে বাঁশি বাজাবে, কত নাম ডাক হবে, টাকা হবে, ইত্যাদি ইত্যাদি। কয়েকদিনের মধ্যেই সব যোগাযোগ ঠিক করে ফোন করবে, কানু যেন তৈরি থাকে। টিভি চ্যানেলগুলো ওর মতো শিল্পীদের পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে, ফোন করলেই যেন সে চলে যায়। স্বপ্ন দেখতে সবাই ভালোবাসে, কানুও। কিন্তু গ্রাম ছেড়ে যেতে তার কষ্ট হবে। তবুও সে স্বপ্নের ঘোরে অপেক্ষা করে সেই ফোনের একটা আন্তরিক ডাক শোনার জন্যে। মধ্যে বেশ কয়েকটা দিন কেটে গেল। মনিকা অষ্টমঙ্গলা এলো, কানুর সেদিনও নেমন্তন্ন। একসময় কানু মনিকাকে সব বলল আর তার ফোনের জন্য অপেক্ষা থাকার কথাও জানালো। মনিকা বলে সব খবর নিয়ে সে জানাবে। ওরা চলে গেল দুদিন পর। তারপরও কোনো ফোন আসে না। কানু কান পেতে থাকে। এক রাত্রে কানু স্বপ্ন দেখল আলো ঝলমল এক টিভি শোতে সে বাঁশি বাজাচ্ছে আর সবাই নিশ্চুপ হয়ে শুনছে তার বাঁশি। সে এক একটা সুর বাজায় আর হাততালিতে চারদিক যেন ফেটে পড়ে। বিখ্যাত সব শিল্পীরা এসে তাকে জড়িয়ে ধরেন। কানুর চোখের জল বাঁধ মানে না। ভোরের স্বপ্ন সত্যি তো হবেই, এই বিশ্বাস নিয়ে কানু সারাদিন বসে থাকে। আজ আর তার খিদে নেই। বিকেলে হঠাৎ পাড়ার মিঠুন ছুটে আসে, বলে, কানুদা তোর ফোন। বহুদিনের অপেক্ষার পর সেই স্বর্গীয় কণ্ঠ শোনার জন্য হাত বাড়ায় কানু।
ফোনের অন্য প্রান্তে শোনে, কানুদা, আমি মনিকা বলছি। তোমাকে যে মেয়েটা টিভিতে প্রোগ্রামের কথা বলেছিল সে আমার মাস্তুতো ননদ মিলি। আসলে জানো তো, মেয়েটার মাথার ঠিক নেই। হবু বর অ্যাক্সিডেন্টে মারা যাওয়ার পর থেকেই ওর মাথাটা কেমন যেন, ও যাকেই দেখে তাকেই। ও প্রান্তে মনিকা কানুদা কানুদা বলে ডেকে চলে, কিন্তু সে ডাক কানুর কানে পৌঁছয় না। এতক্ষণ শুনছিলেন জয়ন্ত চট্টোপাধ্যায়ের লেখা অণুগল্প ডাক। পড়ে শোনালাম বিশ্বনাথ আচার্য।